বন্ধুরা চলুন আজকে দেখাই আমার অ্যাডেনিয়াম গাছ। এটাও আমি কিন্তু ডাল থেকে চারা তৈরি করেছিলাম প্রায় দেড় বছর আগে। তো কত লম্বা হয়ে গেছে দেখুন, আর কোনো মাল্টিপল ব্রাঞ্চ বের হচ্ছে না। তো চলুন আজকে এর ডালগুলোকে কেটে দিই। আর এখান থেকে আমি একটুখানি মানে ওপর থেকেই কেটে দিচ্ছি যাতে মাল্টিপল ব্রাঞ্চ আসুক। অবশ্যই এই সময়টা কাটতে নেই, মানে ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ কাটলে ভালো হয়, কিন্তু তখন এতটা বড় ছিল না, তখন আমি অলরেডি কেটেছিলাম বা প্রতিস্থাপনও করেছিলাম। আর যখন অ্যাডেনিয়াম গাছকে কাটবেন তখন একটুখানি ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। যেখান থেকে কেটেছেন সেখান থেকে একটা লিকুইড বেরোয়, তো সেখানে আপনারা এই ফাঙ্গিসাইড যখন পাউডার দেবেন তো এটা কিন্তু মানে লেগে যাবে অটোমেটিকলি। তো ব্যাস এইভাবেই লাগিয়ে দেবেন। আর এবার আপনারা সবাই জানে যে আমি যখনও ডাল কোনো গাছেরই ডাল কাটি ফেলি না। তো চলুন এর ডাল থেকে চারা তৈরি করে নেওয়া যাক। আর যখনও ডাল কোনো গাছেরই তৈরি করতে যাবেন চারা গাছ, তো একটু মোটা ব্রাঞ্চ হলে খুব ভালো, আর এরকম মোটা হলে তো খুবই ভালোভাবে তৈরি হয়ে যাবে। নিচের দিকটা নোড এরিয়ার থেকে নিচে একটু তেরছা কাট করতে হবে, ওপর দিকটা সোজা। মিনিমাম চারটে নোড এরিয়া যেন থাকে আপনার কাটিংসে, এটা খেয়াল রাখবেন। যত পাতাগুলো আছে সরিয়ে দেবেন, কেটে বাদ দিয়ে দেবেন। আর দেখুন এখানে আমি এইভাবে কাটিংস বার করেছি, তো চারটে কাটিংস আমি বার করে নিয়েছি। খুব ভালো সাইজ আছে বা মোটাও খুব আছে। এখানে যে মাটিটা নেওয়া হচ্ছে সের মধ্যে একটুখানি বালি আর গার্ডেন সয়েল আর তার সঙ্গে একটু কোকোপিট মিশিয়েছি। অনেক বেশি বৃষ্টি হচ্ছে তাই মাটিটা এরকম দেখতে লাগছে। ফাঙ্গিসাইড পাউডারটা তখন দেখালাম ঢেলে, ওইটাই কাপটা নিয়ে নিয়েছি। আর একটু দু তিন ফোঁটা জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি আর ওপর নিচে আমি কাটিংসে লাগিয়ে দিলাম। খেয়াল রাখবেন যে দিকটা ওপরে ছিল সেটা ওপরেই যেন থাকে, যে দিকটা নিচে ছিল গাছের সেটা নিচেই যেন থাকে, মাটির ভেতরে ঢুকবে সেই জায়গাটা নিচেরটা। এইভাবেই সব কাটিংসগুলো লাগাবেন। আর অ্যাডেনিয়াম যখন লাগাচ্ছেন বর্ষাকালে তো খেয়াল রাখবেন অনেক বেশি বর্ষার জল যেন না লাগে, নাহলে কিন্তু আপনার যত কাটিংসই লাগাচ্ছেন সব কিন্তু পচে যাবে। তো একটু বৃষ্টির জল থেকে বাঁচাতে হবে, আঙুলের সাহায্যে একটুখানি এরকম চেপে দিতে হবে। আর যে ফাঙ্গিসাইডের মানে পেস্টটা থেকে গেছে একটু, তার মধ্যে আর একটু জল দিয়ে আমি পুরো কাটিংসগুলোর ওপর থেকে ঢেলে দিচ্ছি, কারণ অ্যাডেনিয়াম কিন্তু ফাঙ্গাসের সবথেকে বেশি খারাপ হয়। অনেকটা জিনিস খেয়াল রাখতে হবে। এই দেখুন এই যে চারা গাছগুলো দু মাস আগে তৈরি করেছি আর খুব ভালোভাবে তৈরি হয়েও গেছে। তবে জানি না এর ভিডিও দিয়েছিলাম কি না, আমার খেয়াল নেই, কারণ অনেক ভিডিও দিতে থাকি, আমার মনে হয় দেইনি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।